সানি লিওনকে দেখলে ভালো লাগে,
সানি সানি সানি।
আচ্ছা হুজুর দেখি সানি লিওনকে চিনে,
কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ আমি একটু মজা পাই, ছবিতে দেখলে অর্ধেকটা মজা পাই, আর ভিডিও দেখলে কীরকম হয় সেটা তো ভালোভাবেই জানেন, সেটা বলতে হবে না। ওই ভিডিওটা চালা দেখি তো।
মেয়েদের জন্য ড্যান্স করা যায়।
ও আচ্ছা, মেয়েদের জন্য ডান্স করা জায়েজ নাকি?
নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
আর হুজুর দেখি নোরা ফাতেহিকে চিনে,
ক্যাটরিনা কাইফের মতো।
হুজুর সব কি বলিউড নাকি? দেশি কোনো কালেকশন নাই? দেশি কোনো কালেকশন থাকলে সেটা দেখান।
পরিমণির মতো।
চুপি চুপি আয় আজ ভুলে
গায়ে লাগার মতো কথা।
যাক ফাইনালি এবার দেশি দেশি কোনো কালেকশন পাওয়া গেল।
টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো।
আচ্ছা আমি তো ভুলে গেছি হুজুর, আপনি যে টিকটকার, আপনি যে টিকটক হুজুর সেটা আমি ভুলে গেছি।
মানে এটা কোনো কথা?
Hi guys, আসসালামু আলাইকুম, this is Hridoy Hasan, welcome to my another video. এই হুজুরকে হয়তো আপনারা সবাই চিনে থাকবেন, তারপর আমি বলি। এই হুজুরের নাম হলো আবু আব্দুল্লাহ মোহাম্মদ। এই হুজুর ভাইরাল হওয়ার জন্য কত কিছু বলে থাকে। এই তো কিছুদিন আগে বললো নারীদের নাকি ডান্স করা জাহেজ, সেটা নিয়ে অনেক সমালোচিত হলো। এখন আবার আরেকটা কথা বলতেছে যে পরনারী দেখে যদি ভালো লাগে সেটাও নাকি একটা ভালো কাজ, সেটা বলে এখন হতেছে সমালোচিত।
একদম বাম্পার মারছেন।
তবে তার কিছু কথা আমার অনেক ভালো লাগছে।
হাজব্যান্ডের সামনে ড্যান্স করতে পারে, তবে বয়ফ্রেন্ডের সামনে কিন্তু আবার ড্যান্স।
Good, very good.
তার গার্লফ্রেন্ড যদি আপনাকে চিট করে থাকে সেটাও মাফ করে দেখলে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আমি বুঝি না তারা এই জিনিসগুলোর, এই জিনার কাজগুলোর কীভাবে সাপোর্ট করে আর বলে যে তোমার গার্লফ্রেন্ড যদি তোমাকে ধোকা দিয়ে থাকে তাহলে তুমি তাকে ক্ষমা করে দিও।
কেন আপনি কেন বুঝবেন? এই কোনো মানে নাই, কোনো মানে।
যেটাকে তারা বলবে যে এই রিলেশন টিলেশন গার্লফ্রেন্ড এগুলা করা যাবে না, ইসলামের আইনে এগুলা নাই, সেগুলা না বলে তারা সাপোর্ট দিতেছে। এটা কি তার কোনো আলেমের কথা?
নারী কিসে আটকায়? নারী কিসে আটকায়? এই যে
না হুজুর জানি না নারীরা কিসে আটকায়, সেটা আপনি একটু বলেন আমি শুনি।
তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো না।
মনে হয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী 80% লোক জানে না যে বিল গেটসের ওয়াইফের নাম মেলিন্ডা, আর ডিভোর্সের কথা বাদই দিলাম।
ঠিক বলেছো।
তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না।
এই তালিকায় হৃতিক রোশনও আছে। হুজুর এত খবর পায় কই বুঝি না।
তাহলে রাফসান শাবাবের মতো একজন হোস্টার উনার ওয়াইফের সাথে উনার ডিভোর্স হতো না।
রাফসান শাবাবের নাকি ডিভোর্স হয়ে গেছে।
আহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না।
অবশেষে তাহসান মিথিলা বাকি ছিল সেটাও জানা গেল, সেটা আর অনেক আগে হয়েছে, তারপরও সে নতুন করে তাদের কথা বলতেছে।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
হুজুর এই কথাটা যদি নিজের ওয়াইফ নিয়ে কথা বলতেন তাহলে আপনার এই কথাগুলো সমালোচিত হবেন না।
আপনি পরনারীকে নিয়ে যে কথাগুলো আপনারা বলতেছেন না, তাই তো আপনারা হচ্ছেন সমালোচিত।
She is beautiful, she has the quality.
আচ্ছা, এই কথাগুলা কোথায় যেন শুনেছি, কোথায় যেন শুনেছি। ও
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
আচ্ছা, এবার মনে পড়ছে, এই কথাগুলো সর্বপ্রথম বলেছিল আবরারুল হক আসিফ হুজুর, মানে পুষ্পা হুজুর। সেই কথাগুলো বলে হয়েছে সমালোচিত। তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, ট্রোল হচ্ছে। তার এই ভিডিওতে প্রায় 90,000 হার রেট পড়েছে, 60,000-এর মতন কমেন্ট পড়েছে তার বিপক্ষে। তারপরেও এই কথাগুলো আপনারা কিভাবে বলেন?
একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in.
হুজুর দেখি দেখা যায় ইংলিশও খুব ভালো বলতে পারে।
মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
Am I right, brothers? Am I right?
Am I right, brother? Am I right?
Copy তো কপি নয়, যেন হুবহু কার্বন কপি।
আমি বলবো যে এই বক্তব্যটা কাট করা হয়েছে।
আপনারা তো সমালোচিত হবেন। আপনারা যে কথাগুলো বলতেছেন, আপনারা এই কথাগুলোকে আপনাদের মুখে সাজায়। একটা আলেমের মুখে যদি এই কথা সাজায় তাহলে এটা কখনো হয় না। একটা আলেম একটা কথা বলতে হলে তার 100 বার ভাবতে হবে, তারপরে জিনিসটা বলতে হবে। আপনারা সেটা না করতে আপনার যখন যেটা মন চাইতেছে সেটাই আপনারা বলে ফেলতেছেন। তাই তো আপনারা হচ্ছেন আজকে সমালোচিত।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
আর আসিফ হুজুর যে বক্তব্যটা যেখানে দিয়েছে সেখানে নারী পুরুষ খোলামেলা ফ্রি মিক্সিং ভাবে বসা ছিল, তাই ওই জায়গায় বক্তব্যটা দেওয়ার কারণে আজ সে হয়েছে সমালোচিত।
জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তুমি তোমার মানসিক প্রশান্তি খুঁজে পাও। জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তোমার কলিজা ঠান্ডা হয়ে
তাহলে পড়ালেখা বাদ দিয়ে, পড়ালেখা চাকরি বাকরি বাদ দিয়ে ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে।
কি ব্যাপার, তোমার সমস্যা
কেন ভাই জানেন না? সিঙ্গেল ছেলেদের মায়ের জন্য বৌমা খুঁজে আনতে হবে তো। এখন অনেকেই বলবে যে তারা এই খবরগুলো কোথায় পায়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বর্তমানে ইন্টারনেটের যুগ, ফেসবুক,
ফেসবুকের পার্টি কথা কন না কেন,
ইউটিউব, ইনস্টাগ্রাম এসব মাধ্যমে তারা অনেক ঘাটাঘাটি করে, তাই তো এই খবরগুলো তারা খুঁজে বের করে।
ঠিক বলেছেন।
যাই হোক, ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।